তবে এই জিনিসগুলা যাতে কোনোভাবে আপনার নষ্ট না হয়, এই জিনিসটা আমি আপনারা খুব ভালো করে বুঝাই দিই। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনে রাখেন। এইখানে দুইটা কুলার দেখতেছেন, এটা হলো মিয়াকো ব্র্যান্ডের। আর আজকে আপনাদের এই দুইটা কুলার সম্পর্কে ধারণা দিব। অনেকে এই জিনিসগুলারে বিক্রির জন্য বলে যে আপনার এসির মতো কাজ করে, 2 টনের 3 টনের এসির কাজ হইব। আমার কথাগুলা একদম ভালো ক্লিয়ার কাট শুইনা নিয়েন, কারণ আমি কোনো মিথ্যার আশ্রয় কিংবা আপনার মন খুশি কইরা দিয়ে কোনো জিনিস আমি বিক্রি করবো এরকম কিছু মিথ্যা কথা বলবো যাতে আপনি খুশি হয়ে যাবেন, জিনিস কিনবেন, ওগুলার কোনো সিস্টেম আমার এখানে নাই। আমি যা আছে একদম সত্য কথা বলে দেবো, একদম ক্লিয়ার কাটভাবে আপনার আমি বুঝাই দেবো। তো এইখানে যেটা দেখতেছেন, আমি মূলত আপনার আমি এই জিনিসটা দেখাই, এটা হলো ব্যাটারি। ব্যাটারি হলো 12 ভোল্ট 7.7 এম্পিয়ার, সবচাইতে বড় ব্যাটারি। সোলারে চার্জ দিতে পারবেন। এটা ফ্লাইং ডাস্টটা এখানে আপনার ধরে রাখবে, এটারে ইয়ার পিউরিফায়ার বলে। মানে আপনার যে বাতাসটা সামনে দিয়ে আপনারে দিব, সাইকা ধুলাবালি ময়লা যা আছে সাইকা এখান দিয়ে, তারপরে সামনে দিয়ে ফ্রেশ বাতাসটা আপনারে দিব। দেখেন আমি এটারে চালু করছি, খুলে রাখছি শুধু আপনাদের ভালো করে জিনিসটা বুঝাই দেওয়ার জন্য। আপনি যদি একবারে নিচে চলে আসেন, এই যে এইখানে টাঙ্কি, এই টাঙ্কি থেকে উপরে পানি যেতেছে, উপর থেকে এটারে হানিকম প্যাড বলা হয়। দেখছেন অনেক পানি এখানে, এই দেখেন হাত দিলে হাতে লাগতেছে যে অনেক পানি এখান দিয়ে পড়তেছে। আপনার বাতাসটা এইখান দিয়ে যাইব, খেয়াল করেন, আপনার এইখান দিয়ে বাতাসটারে টাইনে নিয়ে যাইব, সামনে দিয়ে আপনারে ঠান্ডা একটা বাতাস দিব। একবার খেয়াল করেন, আপনি নদীর ধারে বসে আছেন, গাছের শেয়ার মধ্যে যে একটা বাতাস পান, পানির থেকে একটা ঠান্ডা পরশায়। এইবার চিন্তা করেন এইখান দিয়া, হ্যাঁ এইখান দিয়া যখন বাতাসটা আপনার টাইনা নিতেছে খুব স্পিডে, তো সামনে দিয়ে আপনার ঠান্ডা বাতাস দিব, এসির মতো যে ঠান্ডা। ভাই একটা এসির দাম 2-3 লাখ টাকা, আপনার 1 লাখ 1.5 লাখ টাকা। তো এটা তো এসি না, air cooler. বিক্রির জন্য অনেকে অনেক কিছু বলবে, আগে কোন দোকানদার কি কথাবার্তা বলে অ্যাকুরেটভাবে বুঝা তারপর আপনারা জিনিস কিনবেন। এইটার থেকে দেখা যায় আপনার বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে কিংবা আপনার ছোট বাচ্চা কাচ্চা আছে, আপনার ফ্যামিলির জন্য একটা জিনিস নিবেন, অ্যাকুরেট জিনিসটা বুঝা আপনি নিবেন যে এইটা আপনাকে ঠান্ডা বাতাস দিবে, স্বস্তি দিবে। আর যে আপনি গরমে লোডশেডিং আছেন, কারেন্ট নাই, গরমে অস্থির হয়ে গেছেন, আপনার একটু শান্তির পরশ আপনি এটা দিয়া পাইবেন। এখান দিয়া বাতাসটা টাইনা নিবে এই হানিকম প্যাড, এই কুলিং প্যাড, এবং এই যে এইখান দিয়ে দেখেন পানি পড়তেছে, এইখান দিয়ে এর ভিতর দিয়ে বাতাসটা যাবে, এখন আপনি এইখান থেকে আপনার বাতাসটা পাইবেন, এই যে এইখান দিয়ে। এইটা আবার আপনার এই যে রিমোট দিয়ে আপনার অপারেটিং করতে পারবেন, টাইম সেট করতে পারবেন। সুইংটা যখন দিয়ে দিবেন, এটা পুরা ঘরে ঘুরে ঘুরা ঘুরে আপনার সব দিকে বাতাসটা চতুর্দিকে ছড়ায় যাইব। তারপরে এই এইখানে লেখা আছে দেখেন, এই যে এটা কুল, মানে আপনার যদি ঠান্ডার দরকার হয়, ঠান্ডা যদি প্রয়োজন হয় তাহলে এখানে দিবেন। কুলে যখন আপনি চাপ দিবেন তখন আপনার কি হইব, এই জিনিসটা আমি আপনাদের দেখাই। দেখেন এই যে পানিটা উপরে যাইব, উপর থেকে নিচে আইব, এই পানির ভিতর দিয়ে আপনার বাতাসটা টাইনা নিয়ে যাইব, সামনে দিয়ে আপনার ঠান্ডা বাতাস দিব। এটা আপনার ডাইরেক্ট লাইনও চালাতে পারবেন, চার্জও চালাইতে পারবেন। তো আমি এখন আপনার চার্জে চালায় দেখাইতেছি যে আপনার পারফেক্টলি ঠান্ডা পাইবেন, এটা দিয়ে ঠান্ডা বাতাস পাইবেন। আমরা একটু গোসল করলে দেখবেন যে শরীরটা ঠান্ডা হয়ে যায়, গোসল করলে একটু ফ্রেশ লাগে। কেন? পানিটা ইউজ করাতে, শরীরে ঢালার জন্য। আর যখন আপনি এই পানিটার ভিতর দিয়ে বাতাসটা যাইব, আপনারে ঠান্ডা একটা বাতাস দিব, আপনার পরানটা জুড়ে যাইব। এখানে চাপ দিবেন, পাওয়ার আইব আপনার ঘরে। যেমন আমার এই রুমটার মধ্যে এখন 27 সেলসিয়াস পর্যন্ত আছে টেম্পারেচার। আপনি এটা যদি চালু দেন, এই যে স্পিড লেখা আছে এখানে প্লাস মাইনাস, এই যে দেখেন 1 2 3, 3 পর্যন্ত স্পিড। তারপরে এটা হলো সুইং, এই যে এটা ঘুরানোর জন্য, ঘুরা ঘুরা দেখা যায় খাটে আছেন অনেকে, অনেকে আপনার সোফায় আছেন, চতুর্দিকে বাতাস দিব। কুল, ঠান্ডা বাতাসের যদি আপনার দরকার হয় তখন আপনি কুলে চাপ দিবেন। এটা হলো আপনার ন্যাচারাল মুড। এখানে আছে আপনার এলইডি, এলইডিটা একটু নিচে দেখান, এই একটা আলো সাদা, এখন আপনি এটা, এই আর একটা আলো হলো আপনার গোল্ডেন, আর এটা হলো আপনার টাইম সেট করার জন্য। এই যে এখানে চাপ দিবেন, দেখেন 4 ঘন্টা, 4, এখানে এইচ লেখা আছে 5 ঘন্টা, এইভাবে আপনার 7 ঘন্টা, 9 ঘন্টা টাইম সেট করতে পারবেন। এটা হলো আপনার ম্যানুয়ালি, বাকিটা আপনি শুয়ে শুয়ে রিমোটের মাধ্যমে অপারেটিং করতে পারবেন। এখন এটার মধ্যে কি কি ফিচার দেওয়া আছে কিংবা কি কি ব্যাটারিতে কি এম্পিয়ার দেওয়া আছে মুখে না বইলা আপনারা আমি দেখাই দিই। দেখেন 50 ওয়াট থাকবে, সোলার থেকে শুরু করে আইপিএস যা আছে সব দিয়ে চালাতে পারবেন। ব্যাটারি 12 ভোল্ট 7.7 এম্পিয়ার, 7.7 এম্পিয়ার। আর এটা কত ঘন্টা আপনার চলবো এখান থেকে দেখেন, হাই স্পিড 3 ঘন্টা, মিডিয়াম স্পিড 7 ঘন্টা, লো স্পিড 14 ঘন্টা। তো আপনার এটা যদি আপনার লো কিংবা হাইয়ের মাঝামাঝি চালান 7 ঘন্টা, তো 7 ঘন্টা তো আর লোডশেডিং থাকে না এই দেশে। যাই হোক, এরপরে আপনার ওয়াটার ট্যাঙ্কি হলো 9 লিটার। 9 লিটার পানি যদি দেন প্রায় আপনার 3 দিনের মতো যাইব একবার পুরো ট্যাঙ্কিটা যদি 9 লিটার দেন।
আর এটার মডেল নাম্বারটা হলো আপনার 3092, KL 3092। এগুলো এই যে মডেল নাম্বার দেখানোর মানেটা হলো যাচাই মাচাই করার জন্য, দাম কম রাখতেছি না বেশি রাখতেছি। আর এইখানে অনেক ধরনের ফিচার দেওয়া আছে, যে ইয়ার পিউরিফায়ার যেটা বললাম, যে আপনারা যে বাতাসটা দিব একদম সাইকা দিব, ফ্রেশ একটা বাতাস দিব, ইয়ার পিউরিফায়ারের অপশন আছে। আর আরেকটা এই পাশে আরেকটা অপশন আছে, আমি এটা একটু আপনাদের দেখাই। দেখেন এটা আপনার এখান থেকে তিনটা স্পিড পাইবেন। দেখেন এগুলার যে স্পিড, মিয়াকোর প্রোডাক্ট কিন্তু আমরা বলে থাকি যে সম্পদ কেনার সমান, একবার যদি মিয়াকোর প্রোডাক্ট কিনে নেন এটার ভক্ত হয়ে যাবেন, কারণ এই জিনিসগুলা লংজিভিটি অনেক ভালো, বহু বছর ব্যবহার করা যায়। আর এইটা এই যে উপরের যেই অংশটা আছে একটু দেখেন, এটা আপনার ম্যানুয়ালি এইভাবে এইভাবে করবেন, এইভাবে এইভাবে। আর ভিতরের যেটা আছে, ভিতরেরটা এই যে দেখেন মুভিং হইতেছে, চতুর্দিকে এটা বাতাসটা দিয়ে দিব। দেখেন সব দিক থেকে আপনার বাতাস পাইবেন। আর এটার মধ্যে আপনার ওয়াটারের সিস্টেম আছে, পানি দেওয়ার সিস্টেম আছে, আপনার লাইট আছে। এটা শুধু হাতে করবেন আর ভিতরে একটা অটো হবে। আর আপনার এখান দিয়ে পানিটা দিবেন, এখান দিয়ে হলো পানিটা ঢাইলা দিবেন। এইটার আমি এটা দেখাই, এই দেখেন ব্যাটারি 12 ভোল্ট 7 এম্পিয়ার, 12 ভোল্টের 7 এম্পিয়ারের মানে বিগ সাইজের ব্যাটারি। আর হাই স্পিডে চলবে আপনার 4 ঘন্টা, মিডিয়াম স্পিডে 6 ঘন্টা, লো স্পিডে 8 ঘন্টা। তো আপনার লো হাইয়ের মাঝামাঝি চালাইলেও আপনার অনেক সময় এটা চালাইবেন। 8 লিটার হলো পানির টাঙ্কি যেটা আছে, রিমোট কন্ট্রোল, রিমোটে চালাতে পারবেন। আর মডেল নাম্বারটা দেখেন KL 1181, এটা হলো মডেল নাম্বার। এই যে 100% হাই পাওয়ার কোম্পানি লিখেই দিছে। আর সবচাইতে মজার ব্যাপার কি জানেন, এই জিনিসগুলাতে এই যে এইটা অথবা এইটা, এগুলাতে যে ফ্যানগুলা ব্যবহার করা হয়েছে, এগুলো যে রুলার ফ্যান, যেটা আপনার ওই যে এসির ভিতরে থাকে, ওই ফ্যানগুলা পর্যাপ্ত পরিমাণের বাতাস বাইর হয়। এবং আপনার এই বাতাসটা যদি পানির ভিতর দেয়, তাইলে একবার আপনি চিন্তা করেন যে কতটুকু ঠান্ডা একটা পরশ আপনি পাইবেন। রুলার ফ্যানের বাতাসটা কিন্তু একটা মার্কেটে ঢুকতে গেলে দেখবেন উপর থেকে যে বাতাসটা দিতেছে একদম শরীরটারে ঠান্ডা করে ফেলে, খুব স্পিডে বাতাসটা দেয়। আর হয়তোবা মাইক্রোফোনে আপনি কিছুটা বাতাসের অনুভূতি পাইতেছেন যে কিরকম বাতাসটা। তো যখন এই বাতাসটাই আপনার পানির ভিতর দিয়ে আইব, হানিকম প্যাডের ভিতর দিয়ে আইব, তখন তো আপনার ঠান্ডা একটা পরশ একদম মনটা জুড়াই যাইব লোডশেডিং এর মধ্যে। এসিডিসি দুইভাবে এটা আপনি চালাইতে পারবেন। এখন আপনাদের আমি গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। দেখেন সত্য কথা বললে বেচা বিক্রি কম হয়, আর আমি এই আমার ব্যবসা শুরু থেকেই সত্য কথা বলে মাল বিক্রি করি, আল্লাহ চালায় নেয়। তো সত্য কথা গ্যারান্টি ওয়ারেন্টি অনেক আছে যে 5-7 বছর 10 বছর বইলা বিক্রি করে কাস্টমার খুশি হয়ে যায়, বা 5 বছরের গ্যারান্টি কোম্পানি কি দেয় বা এই আমেরিকান কোম্পানির আইফোন কিনলো বা আপনার গ্যারান্টি ওয়ারেন্টি 7 দিন পর্যন্ত দোকানদার এটা দেয়, তা কোম্পানি দেয় না। যে 7 দিনে কিছু হইলে ভাই একটা ই করুন না, চক্ষু লজ্জায়, কিন্তু কোম্পানি দেয় না। তো এইটাতে কোম্পানি কি দেয় আসেন এই জিনিসটা আগে জানি। মিয়াকোর যেই প্রোডাক্টই কিনেন, মিয়াকো কিন্তু আপনারা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেয়। এটা আপনার 1 লাখ টাকার জিনিস হোক কিংবা 1000 টাকার জিনিস হোক, এটা কোম্পানি থেকে পাইবেন হলো আপনার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তবে এই জিনিসগুলা যাতে কোনোভাবে আপনার নষ্ট না হয়, এই জিনিসটা আমি আপনারা খুব ভালো করে বুঝাই দিই, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনে রাখেন। ব্যাটারি কেন নষ্ট হয় এটা জানা থাকলে আর আপনার কোনো সমস্যা থাকবে না। এই যে ব্যাটারি, ধরেন আপনার হাতের একটা মোবাইল, আপনি যদি ব্যাটারি খালি করে থুইয়া দেন 1 সপ্তাহ কিংবা 20 দিন কিংবা 25 দিন, 2 মাস যদি আপনার ওইটা চার্জ না দেন, আপনার 20-30 হাজার 40 হাজার টাকা দামের মোবাইলও নষ্ট হয়ে যাবে, ব্যাটারিও ডাউন হয়ে যাবে। আমি বলতে চাইতেছি যে এই যে ব্যাটারিটা, এটা আপনার শীতের দিনে অনেক মা বোনেরা একবারই রাইখা দেন, একবারে না রাইখা দিয়া আপনি এটারে 5-7 ঘন্টা 8 ঘন্টা চার্জ দিয়েন, চার্জ দিয়া থুয়ে দিয়েন, ব্যবহার না করেন, মানে শীতের দিনের কথা যখন আপনি ইউজ করবেন না, 7-8 ঘন্টা চার্জ দিয়া থুয়ে দেন, তাইলে একটা ব্যাটারি কমসে কম আপনার 3-4 বছর একদম চোখ বন্ধ করে যাইব। কারণ আমরা তো এই জিনিসগুলো ব্যবহার করি, আমাদের একটা চার্জার ফ্যান চলে যায় আপনার 4-5 বছর একটা ব্যাটারিতে, ব্যাটারি চেঞ্জ করতে হয় না। তো আমরা শীতের দিনে এরকম চার্জ দিয়া রাইখা দিই। এখন আপনাদের আমি প্রাইস সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিই। 3092 মডেল নাম্বার, এটার বর্তমান দাম 18,500, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে 16,500 টাকা। আরও 500 টাকা আমি এখান থেকে কম রাখবো। আমি এরকম বলে দিতে পারতাম যে 16,500 ডেলিভারি ফ্রি, আপনার টাকা আপনার দেবো, আমি ফ্রি বলবো, কখনো দরকার নাই। আমি এটার দাম রাখবো 16,000 টাকা, 500 টাকা লাগবো আপনার এটা বাসা পর্যন্ত পৌঁছাইতে, হোম ডেলিভারিতে 500 টাকা লাগবো। এই পাশে যেটা দেখতেছেন এটা হলো 1181 মডেল নাম্বারটা, এই যে 1181 মডেল নাম্বার, এটার বর্তমান দামটা হলো আপনার 16,000 টাকা, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দামটা আসবে 14,000 টাকা। একদম বক্স প্রোডাক্ট এইরকম করে রাইখা রাইখা তারপরে দেখাই দিলাম, স্ক্রিনশট দিবেন, 10-20 দোকান যাচাই বাছাই করবেন, তারপরে নেবেন। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন বিকাশে আমাদেরকে 2-3 হাজার যা পারেন বুকিং করবেন, মাল আমরা আপনার বাসায় পাঠাবো, মাল চেক করে দেখে রাখবেন, বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমার এই শোরুম, ইনশাল্লাহ এখান থেকে আইসা আপনার দেখে নিয়ে যেতে পারবেন।